সুপ্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, দেখেন কত সুন্দর টেকনিক করছে। এই যে এটা হচ্ছে গিয়া ইলেকট্রিক্যাল একটা পাইপের মাথা, দেখেন এখান থেকে ওরা পাওয়ার লই লেছে, ঠিক আছে। এখান থেকে আসছে, এটা মেন কেবল এখান থেকে আসবে, এখানে এটার ভিতর দিয়া, হুম, এই যে দেখেন কত সিম্পল জিনিস। আসলে টেকনিক থাকলে অনেক কিছু ইজি হয়ে যায় কাজ করার জন্য, ঠিক আছে। এখান থেকে সরাসরি এই দেখেন, এই, এই যে আউটলেটের মধ্যে আসছে, ঠিক আছে। এটাকে কি বলা হয়? এই সৌদি আরবের ড্রয়িংয়ের ভাষায় বলা হয় আউটলেট। তার মানে আমাদের বাংলাদেশে হচ্ছে গিয়া সকেট, ঠিক আছে। দেখেন ওরা কত সিম্পল কাজ করছে। এইখানে সাধারণত আমরা এই বক্সের ভিতরে আমরা লাগাই অ্যাডাপ্টার লাগাই, কিন্তু তারা অ্যাডাপ্টার লাগাইছে না, লক নাট লাগাইছে না, কিছু লাগাইছে না, এমনিই পাইপ সরাসরি ঢুকাই দিছে, ঠিক আছে। সবচেয়ে বড় কথা হচ্ছে গিয়ে সরকারি কাজ তো, যার জন্য ওইভাবেই তারা কাজ করতেছে, ঠিক আছে। আউটলেট, এটাকে বলা হয় আউটলেট, ঠিক আছে। আউটলেটের আমরা যখন নতুন আসলাম তখন কিন্তু এই আউটলেট কারে কয় তাও তো বুঝতাম না, ঠিক আছে। এটা হচ্ছে গিয়া আপনাকে কোনো কিছু ইন্টারভিউ ক্ষেত্রে জিজ্ঞেসও করতে পারে যে এই বক্সটা দেখতেছেন, বক্সটা, এটা বক্সটার নাম কি। তখন আমাকে জিজ্ঞেস করছে, একটা এক জায়গায় গেছি, তখন বল আমি আমার অবশ্য এখানের অর্ধেক ছিল, তার মানে সেভেন বাই সেভেন। ওই বক্সটা ধরে জিজ্ঞেস করছে যে আসলে এটার নাম কি। আমি বলছি যে ওয়ান গ্যাং, ওয়ান গ্যাং, বাংলাদেশের ভাষায় বলছি ওয়ান গ্যাং সুইচ বক্স, এরকম বলছিলাম। বাংলাদেশের ক্ষেত্রে এটা সহজ উত্তর ঠিক হয়েছে, কিন্তু এই দেশের ক্ষেত্রে আপনাকে উত্তর সঠিক হয় নাই, তো যার জন্য আমাকে ইন্টারভিউ ফেল। দেখেন এটা একটা সেভেন বাই ফোরটিন বক্স, এটাকে যদি কোনো ইন্টারভিউ ক্ষেত্রে নতুন যারা আসেন তাদের ক্ষেত্রে যদি এটা জিজ্ঞেস করে তাহলে বলতে হবে সেভেন বাই ফোরটিন বক্স, ঠিক আছে। এখানে দুইটা আউটলেট থাকবে, ঠিক আছে। এই দেখেন আবার এইখান থেকে এখান থেকে আবার এই এই দিকে এদিকে নিয়ে আসছে, দেখেন আবার অন্য রুমে নিয়ে চলে গেছে, ঠিক আছে। তো দেখেন আসলে এইসব টেম্পোরারি ঘরের মধ্যে আসলে ওয়্যারিং করা, পাইপিং করা একেবারে কঠিন কিছু না। যারা নতুন যারা ইলেকট্রিক্যাল জগতে আসতে চান আসতে চান তারা তাদের জন্য কিন্তু এইসব টেকনিকগুলা জানা থাকাও আবশ্যক আমি মনে করি। দেখেন এই যে এইখানে এই যে এইখানে পাইপটা নিছে, ওইখানে সাইনবোর্ডের জন্য হয়তো বা ওখানে লাইটিং করবে, এই জন্য নিয়ে নিয়েছে না, ঠিক আছে। সিম্পল জিনিস। এই দেখেন এখানে একটা, তো এরকম টেকনিক যদি আপনার জানা থাকে তাইলে কিন্তু ওয়্যারিং, পাইপিং কিছুই আপনার জন্য কঠিন মনে হবে না, ঠিক আছে। তো যাই হোক, ভিডিওটা এখানে শেষ করলাম। ফি আমানিল্লাহ।